নমস্কার। আজকে আপনাদের আমার একটা ভালো লাগা ভিডিওর কথা বলবো। তার আগে বলবো স্বপ্নের ফেরিওয়ালা আমার প্রধানমন্ত্রীর কথা। তিনি স্বপ্ন বিক্রি করছেন, স্বপ্ন দেখছেন, দেশবাসীকে স্বপ্ন দেখাচ্ছেন। স্বাধীনতার শতবর্ষে অর্থাৎ 2047 সালের কথা বলছেন। ততদিন আমি তো বেঁচে থাকবো না, প্রধানমন্ত্রী থাকবেন আমরা জানি না, হয়তো থাকবেন। তিনি দেখাচ্ছেন সেই সময় আমরা পৃথিবীর অন্যতম একটা শক্তিশালী রাষ্ট্র হব, অর্থনৈতিকভাবে, অন্যান্যভাবে। তিনি ভাবছেন না 2024 সালের পর 2025 সাল, 2030 সাল, 35 সাল আমার দেশের কি হবে, আমার দেশের গরিব মানুষরা কিভাবে থাকবে, আমার দেশে নিরক্ষর ভারতবর্ষ কতটা স্বাক্ষর হবে, আমার যে অপুষ্টিতে ভুগছে আমার দেশ, আমার দেশের মানুষ, তারা কত পুষ্টি পাবে, তারা মাথার উপর কতটা ছাদ পাবে, তারা জাতপাত থেকে নিষ্কৃতি পাবে কি না, মানুষের অধিকার পাবে কি না, সেসব বলছে না। তিনি স্বপ্ন বিক্রি করছেন আর আমরা স্বপ্নে বিভোর। একটা ভিডিও দেখলাম, ভালো লাগলো। এই জাত পুষ্ট যে ভারতবর্ষ, যার স্বপ্ন প্রধানমন্ত্রী দেখছেন, সেই ভারতবর্ষের কথা। চলুন দেখি। আপনি দেখবেন ডিসক্রিপশনে যাবেন, সেখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা দেখুন। বিবিসির ভিডিও, ভালো ভিডিও, দেখুন। ভালো থাকুন, নমস্কার।